উদয়পুর সিমান্ত সড়ক। এই সড়কটি সাজেকের 5 কিলোমিটার নিচ থেকে শুরু হয়ে ভারতের মিজোরাম বর্ডার পর্যন্ত বিস্তৃত। সড়কটি বর্তমানে পর্যটকদের জন্য উন্মুক্ত নয়, তবুও আমরা কিছুটা ঝুঁকি নিয়ে এই সড়কটিতে উঠেছি। সড়কটি বাংলাদেশের সাথে ভারতের মিজোরাম রাজ্যটির সরাসরি সংযোগ স্থাপন করেছে। এই সড়কটি সম্প্রতি নির্মাণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সড়কটি নির্মাণের সময় সম্প্রতি সময়ে একটি সড়ক দুর্ঘটনায় 7 জন শ্রমিক নিহত হয়, যার কারণে বর্তমানে এখানে কোনো পর্যটক অ্যালাউ করা হচ্ছে না। আপনারা যদি এই সড়কটি ভ্রমণ করতে চান তাহলে আরও কিছুদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সড়কটির দুপাশের মনোরম দৃশ্য সবাইকে বিমোহিত করে এবং এখানে যে গ্রামবাসীরা আছে, বিশেষ করে লুসাই পাহাড় ঘেঁষা লুই লুই যেই গ্রামটি আছে, গ্রামের মানুষগুলো খুবই অমায়িক, আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে। তবে তারাও আপনাকে রিকমেন্ড করবে যে আপনারা এই সড়কটি ব্যবহার করে সামনের দিকে এগোবেন না, কারণ সড়কটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ এবং এখানে কিছু কুকি চিহ্নের উৎপাত আছে, সেই কারণে প্রশাসনও কাউকে অ্যালাউ করে না এই সড়কটি ভ্রমণ করার জন্য। সাজেক থেকে সাজেক ওঠার জন্য যে মোড়টা আছে সেই মোড়টার নামই হচ্ছে উদয়পুর মোড়। সেই উদয়পুর মোড় থেকে আপনার এই সড়কটি শুরু হয়েছে এবং সোজা মিজোরাম বর্ডারে গিয়ে শেষ হয়েছে। এখানের যে উপজাতিরা আছে তারা ম্যাক্সিমাম মারমা উপজাতি। আমরা 3টা বাইক নিয়ে 4 তারিখ সকালবেলায় সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। পথিমধ্যে আমরা ডিসিশন নিলাম এই উদয়পুর সীমান্ত সড়কে একটু উঠব। সড়কটি অত্যাধিক খাড়া, যে কোনো মোটরসাইকেল নিয়ে এখানে আসলে উঠা যায় না, কারণ নতুন রাস্তা, পিচগুলো এখনও পরিপূর্ণভাবে বসে নেই, যার কারণে চাকা স্লিপ করে। আপনারা যারা প্রফেশনাল ড্রাইভার অথবা ভালো ড্রাইভিং পারেন তারাই এই রাস্তায় উঠার জন্য মন স্থির করবেন, অন্যথায় এখানে উঠলে ঝুঁকির মধ্যে পড়তে পারেন।